আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজ কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই চান্দাইকোনা নিঝুরি পাইরা ভিটা বাজার সংলগ্ন ডিজিটাল অ্যাগ্রো গারলের খামারে। তো আজকে আমরা এই ডিজিটাল অ্যাগ্রো গারলের খামারে আমরা দেখব এখানে কি কি উন্নত জাতের গারল আছে এবং গারলগুলো কী দামে বিক্রি হবে সে বিষয়ে আমরা একটু জানব এই খামারের যিনি মালিক মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, কথা না বলে চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে গারল দেখি এবং গারলের দাম সম্পর্কে জেনে নিই। আশরাফ ভাই, কি খাওয়াচ্ছেন?
জি ভাই, এগুলা ভাই খড় খাওয়াচ্ছি।
খড়, মানে খ্যার যাকে বলা হয়।
জি ভাই, খ্যার এটা কুচি কুচি করে কাইটে আপনি সিংহের দ্বারা কাইটে এগুলা শুধু খড় এবং পানি দিয়ে মিক্স করে দিচ্ছি, এগুলাই খাচ্ছে তারা।
ভুসি দেন নাই সাথে?
বুসি এখন দেই নাই, মাঝে মাঝে দেই, বুসিও দেই।
খড়ই এরকম পাল্লা পাল্লি করে খাইলো,
জি, এই যে আপনার দর্শকের দেখান খড়ই খাচ্ছে, অনেক পাল্লা পাল্লি করে খাচ্ছে, শুধু খড় কিন্তু।
দেখছেন? দেখেন খড় কিন্তু খাচ্ছে, কত সুবিধা। আপনার একদম গরু যেরকম পালন, গরুর চাইতে মনে হয় আমার মনে হয় সাশ্রয় হয় আর কি।
জি, এগুলো আবদ্ধ অবস্থা পালা সম্ভব এই খড় কাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আবদ্ধ অবস্থায় পালা সম্ভব।
এগুলো অনেক দর্শকে চিন্তা করে আমি আমার জায়গায় নাই, চারণভূমি নাই, লোক নাই, আমি কি দুই চার পাঁচটা পালতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আপনারা খড় এবং ঘাস দ্বারা এরা এদের চাহিদা মিটাতে পারবেন ইনশাল্লাহ। এরা খড় খায়, খড়ও খায় এবং লতা পাতা সবুজ জাতীয় যা দিবেন সবই খাবে এরা।
যাই যাই, সবই খাবে,
হ্যাঁ, মোট কথা গরু যেটা খায় না এই গারল সেটা খায়, এরা সবই খায়।
খায়।
এরা আবদ্ধ অবস্থায় পালা সম্ভব। জি
ঠিক আছে, মূল্যবান কথা বলার জন্য। সব ভাই, তো এটার প্রাইস কত হতে পারে?
ভাই, এগুলা আমরা দাম রাখছি পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
জি, এগুলা গাভিন আছে, এই যে জি, এগুলা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
জি, গাভিন, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
জি, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
জি জি জি, চার দাঁত করে না?
এগুলো আপনার চার দাঁত। জি, এর আগে দুইটা বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা হয়েছে, নাইনটি পার্সেন্ট।
এগুলো নাইনটি পার্সেন্ট, দুইটা করে বাচ্চা দেয়, খুব পার্সেন্টটা ভালো হয়।
আচ্ছা, এটা আপনার এটা কাশ্মীর?
এটা কাশ্মীরি কিন্তু নাইনটি পার্সেন্ট অরিজিনাল না, কাশ্মীরি যাতে।
ও, নাইনটি পার্সেন্ট আর কি, নাইনটি পার্সেন্ট আর কি, কাশ্মীর আর কি।
জি, নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ছত্রিশ কেজি।
এগুলো ওজন আছে আপনার ছত্রিশ কেজি করে। জি, এগুলো যখন সাড়ে চার মাস হবে চল্লিশ পার হবে।
জি, সাড়ে চার মাস হলে চল্লিশ পার হবে আর কি।
হ্যাঁ, তখন মনে করেন আপনার ওলান যখন নাইমা আসবে তখন এর ভিতরে বাচ্চা হবে বড়, তখন এটার ওয়েট হবে, দুইটা বাচ্চা হবে এবং তার ওয়েট হবে, ওজন ওজন হবে বেশি।
জি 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 জি, ওজন হবে বেশি আর কি।
যে এখন সাড়ে তিন মাস আর এক মাস পর দেখবেন ওলান নেমে আসবে, এরপরে আরও ওজন হবে।
ও এক মাস পরেই আপনার ওলান নেমে আসবে আর কি।
জি, যে আরও দুই এক কেজি আরও বাড়বো, চল্লিশ হবে ইনশাল্লাহ।
জি জি, আরও বাড়বে, চল্লিশ হবে ইনশাল্লাহ।
জি, এগুলো চল্লিশ কেজি করে হয়।
ঠিক আছে। তার সব ভাই আর কি কি আছে আমরা একটু দেখি একটু।
আরও ইনশাল্লাহ কিছু দেখাচ্ছি,
আচ্ছা, আপনার কাছে তো অনেক আছে ভাই।
অনেক আছে এগুলা। এই যে এগুলাও আছে, এই যে পার্সেন্টটা, এই যে পার্সেন্ট, এগুলো পার্সেন্ট সবগুলোই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা কিনবে এটা দুইটা করে হবে, পার্সেন্টও ভালো হয় আর কি।
এগুলো দুইটা করে বাচ্চা হয়, পার্সেন্টও ভালো হয়। জি, এগুলো পার্সেন্টও ভালো হবে। এর দাঁত,
এটাও দাঁত দেখেন,
এরাও চার দাঁত আর চার দাঁত এগুলো।
এটা চার দাঁত। এটাও কি গাভিন?
জি, এগুলো প্যাকনেট।
এটাও প্রেগনেন্ট, দেখছেন?
এই যে প্যাট মনে করেন, এই যে গোলাম ছাড়তেছি।
জি জি জি, এগুলো কি বিক্রি করেন আপনি? বিক্রি করে দেন?
জি, এগুলো এগুলো
বাহ, একদম গ্যারান্টি সহকারে আর কি।
গ্যারান্টি, এগুলো গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এরা গাব গ্যারান্টি হবে
যারা আমার কাস্টমার ভাইরা যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন এই আশরাফ ভাইয়ের কাছে। আশরাফ ভাই একজন খুবই ভালো মানুষ এবং তিনি কিন্তু একদম গ্যারান্টি সহকারে আর কি উনি বিক্রি করেন আর কি। যে কোনো সমস্যা হলে ভাইয়ের কাছে নিয়ে আসবেন, সমস্যা নেই, পরামর্শ নেবেন ইনশাল্লাহ। তে ভাই এটার প্রাইস কত দিয়ে দিয়েছেন আমার জন্য?
এগুলোর প্রাইস।
যা
জি, এগুলা আপনার জন্য কোনো চ্যানেলে কোনো দর্শক যদি বলে যে বিএল টিভির পক্ষ থেকে আমরা আসছি, তার চ্যানেল দেখি এবং তার পক্ষ থেকে আসছে, আপনার নাম যদি বলে ইনশাল্লাহ পাঁচশো টাকা করে প্রত্যেক পিস প্রতি ছাড় হবে ইনশাল্লাহ।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
এগুলা পনেরো হাজার টাকা করে দাম নেই, আমরা ইনশাল্লাহ আপনার চ্যানেলের খাতে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকার দাম, আর আমার সম্মানার্থে আপনি চোদ্দো হাজার পাঁচশো টাকা নেবেন আর কি।
জি, দেখেন খুব সুন্দর নাইনটি পার্সেন্ট। জি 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 ভাই, আরো কিছু দেখাই আমি।
ঠিক আছে। আচ্ছা আরও দেখি আমরা।
এই যে এগুলা
তা আমরা আসলে মনে হচ্ছে যে আমরা মরুভূমিতে আছি আর কি, মানে খুব ভালো লাগছে যে মনে হয় দুম্বার ভিডিও করতেছি আর কি, এরকম মনে হচ্ছে আর কি।
এই যে ভাই আর একটা আছে।
দেখেন আশরাফ ভাইয়ের কালেকশনগুলো দেখেন আর কি, সুন্দর সুন্দর ভেড়া আর কি। এটাও ভেরি, এটাও কিন্তু গাভিন, এটাও গাভিন, দেখছেন গাভিনও কিন্তু বিক্রি হচ্ছে আর কি।
জি, এটা গাবিন, এগুলো জি, এগুলো
যারা কিনতে চান তারা ঝটপট আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এসে এখান থেকে আপনার গাভিন কিনে নিয়ে যাবেন আর কি। এটা প্রাইস কত চাচ্ছেন?
এগুলো ওই একই কোয়ালিটি, এটা নাইনটি পার্সেন্ট।
একই কোয়ালিটি, এটা নাইনটি পার্সেন্ট।
এই যে এটা নাইনটি পার্সেন্ট, একেবারে অরিজিনাল না, নাইনটি পার্সেন্ট।
জি জি, নাইনটি পার্সেন্ট। কিন্তু অন্য কেউ হলে ভাই একদম অরিজিনাল বলে দিত আর কি ভাই।
না, এগুলো অরিজিনাল বললে আমি অরিজিনাল দেখাচ্ছি, আমি অরিজিনাল একটা পাঠা দেখাবো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই দেখেন, আর পাঠার লিস্টটা দেখাই, নাইনটি পার্সেন্ট।
জি
এগুলো অরিজিনাল অনেকে বলে, কিন্তু এগুলো অরিজিনাল না।
জি জি জি, আচ্ছা
আমি আর এগুলো দেখাই কম দামের ভিতরে দেখাচ্ছি আপনার
আচ্ছা, কম দাম দেখে আসি একটু, চলেন। অন্য কেউ হলে কিন্তু আপনি একদম অরিজিনাল কাশ্মীর বলে চালিয়ে দিতেন আর কি, কিন্তু আশরাফ ভাই কিন্তু তা বলতেছেন আর কি, নাইনটি পার্সেন্ট বলতেছে আর কি।
ভাই। এগুলো
জি
এই যে অনেক দর্শকে আছে যে কম দামে আমার টাকা পুঁজি কম, অল্পের মধ্যে নিবো, এই যে এগুলা বারো হাজার তেরো হাজার টাকা রাখা যাবে ইনশাআল্লাহ।
জি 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 জি, বারো তেরো হাজার টাকা রাখা যাবে, দুই মাসের প্রেগনেন্ট, এটা আড়াই মাস হবে আর কি।
যে এগুলো গাব হবে, এগুলো দুই মাসের প্রেগনেন্ট, যে দুই থেকে আড়াই মাস হবে। এগুলো মনে করেন আপনার লেজ আছে, কিন্তু এগুলার অল্প দিনের প্রেগনেন্ট।
জি জি জি, অল্প দিনের প্রেগনেন্ট আর কি।
যদি এগুলা চার মাস বা সাড়ে তিন মাস প্রেগনেন্ট হয়, ওরকম প্যাট খুলে যাবো, প্যাটের গ্রোথ হবে।
জি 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 জি,
এটা মনে করেন প্যাট মিসমিক লাগে, স্ট্রং। কিন্তু এগুলা আপনার
স্ট্রং না?
এটা কি তেরো হাজার টাকা রাখা যায় ভাই?
তেরো হাজার টাকা রাখা যাবে।
এগুলো কি গোসল করানো যায়?
জি, এগুলো আজকে গোসল করে দিই
আজকে গোসল করাইছেন না? আচ্ছা, ঠান্ডা লাগে না?
না, ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে না, কিন্তু যে ভ্যাকসিন অবশ্যই তো দিতে হবে নাকি ভাই?
প্রত্যেকটা লেজের কোয়ালিটি
আচ্ছা, এটা কি পাঠা? ইরে বাপ রে বাপ, দেখেন পাঠা দেখছেন, অনেক বড় পাঠা।
অনেক। আমি যেগুলো ধাড়ি দেখাইলাম সেগুলো নাইনটি পার্সেন্ট গুলো দেখাইলাম।
জি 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 জি। আচ্ছা
এখন অনেকে ওগুলো অরিজিনাল বলে চালায় দেয়, কিন্তু আমি যেটা যে কোয়ালিটি সেই কোয়ালিটি আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দেখাবো আপনার দর্শককে অরিজিনাল কাশ্মীরি জাতের।
জি।
দেখেন অরিজিনাল কাকে বলে, আমি দেখান লেজটা একটু দেখান। ও দেখেন লোজ,
লেজ দেখেন,
মাথা দেখান।
অরিজিনাল কাশ্মীর দেখেন, বডি দেখেন, এই যে মাথা দেখেন, শিং দেখেন, এই রে বাপ রে বাপ, দুই দাঁত দেখেন, আমার ক্যামেরা জানি মারে না, দুই দাঁতের দেখেন, একদম হিংস্র প্রাণীর মতন দেখেন।
জি, মাত্র দুই দাঁত। এই দেখেন মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। এই দুই দাঁত অবস্থায় যদি এই কোয়ালিটি হয়, তাহলে ওর যখন ছয় দাঁত আট দাঁত বয়স হবে তখন এর কোয়ালিটি কিরকম হবে?
জি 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 জি, দুই দাঁতই অবস্থা।
জি, দুই দাঁতে এই অবস্থা, কাশ্মীরি জাত।
আচ্ছা আচ্ছা, তাহলে আরো অনেক বড় হবে,
এ দেখেন বিশাল বড় হয় ভাই, এগুলো এখনো জাগান জানা, লাইভ আছে চুয়ান্ন কেজি। জি ভাই, এটা চুয়ান্ন কেজি লাইভ হয়েছে, জাগাইতে পারা যায় না।
চুয়ান্ন কেজি। আচ্ছা আচ্ছা,
এই দেখ ওয়ার একদম মাটি শুয়ে শুয়ে লেজ যায়, দেখেন মাটি শুয়ে, একদম মাটি শুয়ে।
জি জি জি, মাটি ছুঁয়ে গেছে আর কি।
কোন দর্শক যদি আপনার দর্শক দশটা পনেরোটা নেয়, তার তার জন্য এই পাঠাটা আপনার কম রাখা যাবে।
জি, কম না, তা কত একটু বলে দেন।
জি, যদি দশটা পনেরোটা কোনো দর্শক নেয় তাহলে মনে করেন আপনার এটা দাম রাখা যায় পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার,
জি, আর যদি এক্সট্রা কেউ নেয় এর দাম রাখা যায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আর আপনার যদি বিশটা বা পঁচিশটা এদিকে না, বিশটার উপরে নেয়, তাহলে ধারে যে রেট হবে ওই রেটেই এ পাঠা পাবে।
জি জি জি, পাঠা পাবে
ধারে যদি চোদ্দো হাজার রাখা যায়, এই পাঠাটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নেক্সট আরো দেখি আমরা বাচ্চা দেখি, চলেন বাচ্চার কাছে চলে যাই।
জি জি ভাই, এখন বাচ্চা দেখাবো
বড় তো দেখলাম, এই রে বাবা, বাচ্চা তো ভাই ফাটাফাটি বাচ্চা ভাই,
ভাই। এগুলা বীজ দিলে এই সমস্ত বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
বাচ্চার ওইরই তো মেলা ভাই,
জি ভাই, বাচ্চার কোয়ালিটি তিন মাসের বাচ্চা, এগুলা তিন মাসের বাচ্চা।
তিন মাস
এটা লেজ দেন অরিজিনাল হয়ে গেছে।
অরিজিনাল হয়ে গেছে প্রায়। দেখেন, দেখছেন কাশ্মীর দেখেন,
এগুলা কাশ্মীরে এই যে বেগে যাবে, এগুলা বাচ্চা হবে।
দেখছেন শক্তি কি। এই বাচ্চার প্রাইস কত?
মামা এগুলো ভাই দশ হাজার টাকা প্রাইস।
দশ হাজার টাকা প্রাইস।
জি,
জি জি, দেখছেন বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা আর কি,
পরে আরো কেউ যদি বাচ্চা অনেক নিতে চায়, আছে অনেকগুলো আছে।
অনেকগুলো আছে না বাচ্চা?
জি, সেখানে আলোচনা সাপেক্ষে আরো কম টম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনায় আর কি।
যে আরো আছে। জি জি, তাহলে পাঠার বাচ্চা আছে, পাঠি আছে, অনেক রকমের আছে।
জি জি, অনেক রকমের আছে।
আপনারা দর্শক আসবে, দেখবে, আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা মালেই কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
জি, যাক,
জি, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে আরও কম রাখা যাবে।
জি জি
আমি বললাম যে ধাড়িগুলো যদি নেয় চোদ্দো হাজার করে, তাহলে আপনার বিশ পঁচিশটা যদি নেয় সেক্ষেত্রে ওই পাঠাটার ওই রেটই আসবে, চোদ্দো পনেরো হাজার টাকা রাখা যাবে।
জি জি আচ্ছা,
যেটা যে রেট ওই রেটেই পাঠা চলে যাবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আরও কিছু আমরা দেখি ভাই,
পাটি দেখেন, পাটি
পাটি দেখি, এটা দেখি,
এগুলা প্রথম প্রেগনেন্ট,
এটা প্রথম প্রেগনেন্ট। এটা এটা প্রাইস কত?
এই যে দাঁতে নাই এখনো,
ও আচ্ছা আচ্ছা, দাঁতে নেই এখানে, দেখেন দাঁতগুলো একদম
এটা দাঁতে নাই। এগুলা প্রথম প্রেগনেন্ট, এগুলার বয়স হচ্ছে আট মাস।
প্রথম, আট মাস বয়স।
এগুলা আপনার সাড়ে ছয় মাস সাত মাসে হিটে আসে, ওই এক দেড় মাস প্রেগনেন্ট আছে, অল্প দিনের প্রেগনেন্ট।
জি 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 জি
এগুলো নিতে চাইলে মনে করেন আপনার সাড়ে আট নয় করে পড়বে, সাড়ে আট করে পর রাখা যাবে, মানে সাড়ে আট হাজার করে রাখা যাবে।
সাড়ে আট নয় করে পড়বে আর। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা হয়?
এগুলো দুইটা করে হয়, যে দুইটাও হয় তিনটাও হয়, কিন্তু দুইটা ম্যাক্সিমাম দুইটা করে হয়।
দুইটা করে হয় না? আচ্ছা, ম্যাক্সিমাম দুইটা করে হয় আর কি।
জি।